আপনি কিনেছেন কত করে এটা? তথ্য নেই। বিক্রি করছেন 6300, কিনেছেন 1300, তাহলে লাভ কত?
না।
5300। আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে।
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to keep the tag. যখন আপনি এমআরপি লিখে দিবেন, খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই।
সর্বোচ্চ খুচরা।
যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা, ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই। বিক্রি তো বলছে যে আপনি কি
কথায় ধরে নিলাম আমরা আপনার কথা ঠিক, একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি।
এই যে ক্যাশ মেমোটা।
কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানি কারকের কোনো তথ্য নেই, আছে? কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই।